কি হচ্ছে নাকি ক্লাস না মাছের বাজার? Good morning student.
Good morning sir.
নতুন বছর নতুন ছড়া, পাঁচ দিনেতে পাঁচটি পড়া। পড়া দাও, না হলে মার খাও।
স্যার আমরা তো পড়াশোনা করতে আসি না তো স্যার।
তা কি করতে আসো?
পড়ার নামে রাস্তার মোড়ে মেয়ে দেখতে আসি।
দাঁড়া, তো বাবা মার কাছে আমি যাচ্ছি, তার নয় মেয়ে দেখতে আসা। কিরে সোনু, তোর প্যান্টটা অমন কেন রা?
প্যান্টটা আমার হোলা হোলা, কোমরে নেই বেল, তাই প্যান্টটা খোলা খোলা।
বস বস বস, প্যান্ট পর। আগের দিনের পড়াগুলো হয়েছে?
না স্যার।
আগের দিনের পড়াটা কি হয়েছে কারোর?
স্যার আমি পারবো।
বলো খোকা, বলো দেখি শুনি।
আকাশে সাতটি তারা, আলোয় ভুবন ভরা।
হ্যাঁ বলো। হুম ভালো হচ্ছে, বলো।
আ- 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 আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয়।
চুপ। কবিতা বলছি না, কবিতার অপমান করছিস।
বলছি স্যার জল আনতে যাবো।
যা।
দাঁড়া, আমারটা নিয়ে যাও, আমারটা নিয়ে যাও। হ্যাঁ, আমারটা।
No, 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 no.
এই, আগের দিনের পড়াটা হয়েছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা বাবা দীপ, তুমি সাথী ছড়াটি বলো তো।
মনে আকাশে সোনার দূরে ও সাথী এসো।
ও সাথী এসো।
মনের আকাশে এসো না রোদ্দুরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো।
এ কাজল ভরা চোখ।
এই! কি রে, তুই জল না নিয়ে চলে এলি? তোদের ভবিষ্যৎ অন্ধকার।
থ্যার থ্যার তার টাইম কলার দল নি।
তা বস বস, জল নেই। এ যেন কালী পুজোর বিসর্জন পেয়েছে, যে যা পাচ্ছে করে যাচ্ছে। তোরা সব ফেল করবি রে মূর্খ,
স্যার আপনি কি করে জানলেন?
তোদের ভবিষ্যৎ তো অন্ধকার।
কেন স্যার লাইট জ্বেলে ফেলবো? স্যার আপনিও ভবিষ্যৎ দেখতে পান?
আপনি মানে আর কে দেখতে পায়?
আরে স্যার আমার গার্লফ্রেন্ডও দেখতে পায়।
তুই কি করে জানলি রে?
এই তো কাল আমার গার্লফ্রেন্ডকে বললাম যে চোখটা বন্ধ করে আমার দিকে এসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ও আমার পটাশ করে গালে চড় মেরে দেবে না?
কেন?
আরে ও জানতো তো আমি ওর গালে চুমু খাবো, চুমু দিয়ে চলে যাবো, ওই জন্য করে ও ভবিষ্যৎ তো দেখতে পেয়েছে।
বোকা ছেলে, মজা করার আর জায়গা পাস না। এই বেগে পড়াশুনোগুলো নষ্ট হচ্ছে কিস খাওয়ার চক্করে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, যা তোরা সব বাড়ি যা, যা, পড়াশুনো হবে না, কারোরই হবে না, কারোরই হবে না, যা বাড়ি যা, ছুটি আজকে, পরের দিন আসবি সব চলে। আজ চলি,
করবো না।
সকাল হয়ে গেছে, আসবি। কারোর পড়াশোনা হবে না, কারোর পড়াশোনা হবে না।
এ মনের আকাশে এসো না রোদ্দুরে, ও।